এই মুহূর্তে আবহাওয়ার বড় খবর, ধেয়ে আসছে একের পর এক দুর্যোগ। বাংলা জুড়ে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা। আজ ও আগামীকাল বজ্রসহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তর কমলা সতর্কবার্তা জারি করেছে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, যেখানে শিলা বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত এবং দমকা ঝোড়ো হাওয়ার কথা বলেছে। ইতিমধ্যেই দক্ষিণের একাধিক জেলায় সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে আজ পশ্চিমের জেলাগুলিতে কালবৈশাখীর সঙ্গে একাধিক জেলায় শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। আগামী সোমবার পর্যন্ত উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের ঝোড়ো বৃষ্টি চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আসুন দেখে নেব আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় হবে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি, কোথায় কোথায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। পাশাপাশি দেখে নেব আজ কোন কোন জেলায় হবে কালবৈশাখীর সঙ্গে শিলাবৃষ্টি, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ওয়েদার আপডেটে। এছাড়া বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে আবহাওয়া কবে উন্নতি হতে পারে, আসাম, ঝাড়খণ্ড, বাংলাদেশ কেমন পরিস্থিতি থাকতে পারে, সমস্ত কিছুই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি। তো কিন্তু অবশ্যই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর বন্ধুরা, এরকমই আবহাওয়ার আপডেট প্রতিদিন পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, কারণ এরকমই আবহাওয়ার খবর ডেইলি আমি আপনাদের জন্য নিয়ে আসি। তো বন্ধুরা দেখুন, এখানে বড় বড় করে লিখে দেওয়া রয়েছে শনিবার পর্যন্ত চলবে তোলপাড়, আজ ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের 7 জেলায়। তো চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আজকে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই সোমবার থেকে শনিবার পর্যন্ত ঝড়ো বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ বিক্ষিপ্তভাবেই বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি এবং হাওড়া এই 7 জেলায় চলবে বৃহস্পতিবার পর্যন্ত ঝোড়ো হাওয়ার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাত। এর সাথে দেখুন, এখানে বলা হয়েছে যে এরপর বৃহস্পতিবার হাওড়া, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জারি রয়েছে হলুদ সতর্কতা। শনিবার পর্যন্ত ঝড়ো বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। নিম্নচাপের জেরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলতে পারে টানা শনিবার অবধি। এর সাথেই এবার দেখে নিচ্ছি উত্তরবঙ্গের খবর। উত্তরবঙ্গে আজ ঝড় বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে জেলায় জেলায়। বুধবার থেকে বৃষ্টির পরিমাণ এবং ব্যাপকতা কমবে। শনিবার পর্যন্ত কম বেশি বৃষ্টি হলেও তাপমাত্রা ও আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে এই কয়েকটি জেলায়।